নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Subornas Kitchen চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের করে দেখাবো চিকেনের ঝোল। দেরি না করে তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আলু, পেঁয়াজ এবং রসুন কেটে নিলাম। এবারে চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে কিছুটা গরম জলের মধ্যে চিকেনগুলো দিয়ে দেব এবং তার মধ্যে সামান্য লেবুর রস দিয়ে দেব, যাতে কোনো গন্ধ না থাকে। এবারে গরম জল থেকে মাংসগুলো আমি এক এক করে তুলে নেব। এবারে কেটে রাখা আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর উনুনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে গরম তেলের মধ্যে সব আলুগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা এবং সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভাজতে থাকবো। দেখো পেঁয়াজগুলোর রং কি সুন্দর গোল্ডেন হয়ে গেছে। এবারে চিকেনের মধ্যে আদা, লঙ্কা, জিরে এবং রসুন বাটা দিয়ে দেব এবং একই সাথে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে মাখানো চিকেনটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এরপর চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো মাংসগুলো কি সুন্দর কষানো হয়েছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম এবং ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলটাকে আমি 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম, যাতে গন্ধটা আরও ভালো আসে। এবার নামিয়ে নিলেই রেডি চিকেনের ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।